আবুল কাশেম সাহেব জলা হয়ে গেলেন, অর্থাৎ তিনি আত্মহত্যা করলেন। একবারে গায়েবী জানাজা করবো শেষে সবাই মিলে, নাকি হুজুররা? ঠিক তো? হ্যাঁ ঠিক আছে। সুপ্রিয় দর্শক, আমরা পঞ্চম পার্টির খেলা উপভোগ করছি, যেখানে তিন পার্টি নিয়েছেন সাতৈর একাদশ, এক পার্টি নিয়েছে গোপালদি এবং পঞ্চম পার্টির খেলা এগিয়ে। কাশেম কিন্তু এইমাত্র জলা হয়ে মাঠের বাইরে চলে গেলেন। স্ট্রাইকার খেলোয়াড়, নামি দামি খেলোয়াড় ওই সাতৈর একাদশের। আসছেন মনির, গতকালকে ফাটিয়েছিলেন এই মনির, দেখা যাক আজ তিনি তার নামের সুবিচার করতে পারে কিনা। মনির পায়ে প্রচুর শক্তি, ছয়জনকে ধরিয়ে দিয়ে কিন্তু চলে যাবে এই মনির। জলা, আবারও কিন্তু মনির, মনির কিন্তু আবার জলা হয়ে গেলেন। বাহ, হে পাইল কি, মনে হয় কুয়ো বানাইছে রে, কুয়ো বানাইছে, সব জলা হয়ে যাচ্ছে। ওরা চোখে শস্য ফুল দেখতেছে এখন, দুইজন দুইজনই জলা হয়ে গেল। এপাশে রুবেল, ইমরান, এরা খেলা বসে দেখতে হবে, বসে ছাড়া খেলা ধরা যায় না তো, কোট ছোট।
ও তুহিন কিন্তু একেবারে চমক লাগিয়ে দিলেন। তুহিন, কিরে তুহিন, কামরুলকে ঠেকিয়ে দিয়েছেন। তুহিন তুহিন বলে গ্যালারি কিন্তু ফাটিয়ে দিচ্ছে। তুহিন চরবাউন্দি থেকে এসেছেন এই তুহিন।
এ শালা ছিল কয় না তো
আসছেন কালা পাহাড়, সেই কালামানিক কালা পাহাড় আসছেন ডুব দিতে। আজকে আপনাদের কিন্তু ছয় জনকে মেরে যাবেন এই মানিক ভাই।
শালা ম্যাগনেটের মতো আটাই রাখছে।
দেখার মতো পরন্ত বিকালে সুন্দর একটি খেলা উপভোগ করছি আমরা মুক্তিযোদ্ধা ভবন মাঠে। তুহিন নামার পরেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে গোপালদী একাদশের আসছেন ইগল, ঝাপটাতে ঝাপটাতে যাচ্ছে ইগল। এপাশে হাইনা মামুন প্রস্তুত, কালা পাহাড় প্রস্তুত। মজমার মাঠে মজমা নেই, আমরা দেখতে এসেছি হাডুডু খেলা। এত সুন্দর মাঠের নামকরণ আগে জানি না, এটা কিন্তু মজমার মাঠ নামে পরিচিত। গুগল ইউটিউব যেখানে সার্চ করবেন পাবেন মজমার মাঠ, যেখানে অনেক মজমা বসানো হয়। আজকে হাডুডুর মজমা বসানো হয়েছে।
এই নাম যাতাই করতে হবে।
যাই হোক, আসছেন, খেলা হবে, খেলা হবে। আসছেন কালা পাহাড় মানিক ভাই, কালা মানিকের ঢুক আমরা দেখবো এখন। পাঁচ নম্বর পার্টির খেলা এগিয়ে তুহিন, বাউন্ডারি থেকে এসেছেন তুহিন। রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। আজকের নজরুল ভাই মাছরাঙ্গার মতো চোখ, এদিক ওদিক দৃষ্টি দেওয়ার কোনো সুযোগ নেই। সেই নজরুল তিনি কিন্তু যে সিদ্ধান্ত জানাবেন সেটা চূড়ান্ত সিদ্ধান্ত। ধরে খেলো ভাই, কোটে যেয়ে ধরে খেলো। একদিকে
কি কইছিস দাদা, বসলে ভিডিও করা লাগবে। আগে আমি মোবাইল চালাই দেখবো না, দেখবো।
হ্যালো, আসারের গুতো কিরে, কি হলো এটা? কয়জনকে মারছে? মারতে পারেন না, একজনই মারা গিয়েছেন। ইন্নালিল্লাহ। আমাদের কালো মানিক ভাই মারা গেলেন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শনিবারে জানাবা।
গোপালদি, তারা কিন্তু কিছুটা হলেও কামব্যাক, অর্থাৎ চার নাম্বার আসেন ইমরান, দুইজনকে ধরাই দিয়ে আসতে হবে। হাইনা মামুন, হাইনা আসছে বলে আজকে দেখাইতে হবে খেলা, দুইজনে পাট নেওয়া যায়। ডুকির ফেলে আর একজনও নাই। ইমরান একজন একজন মারা গেলেন, এবার কিন্তু রক্ষা নাই। হাইনা মামুন দুজন দিয়ে কিন্তু পাট্টি নেওয়া যায়। ভালো করে খেলতে হবে, খেলা দেখান, উপহার দেন। দর্শকরা কিন্তু দারুণ আনন্দের সাথে খেলা উপভোগ করছে। বাইরে যান, আপনি ধরা পড়ে গেছেন, আবার ডুব দিতে হবে। কালা পাহাড় যাচ্ছে ডুব দিতে, এবার ধলা পাহাড়। এ খেলা ছিল কোথায়? ওরে আপ লম্বা, চন্দনা নদীর ওই পাশে আর এই পাশে মরেছি একই ঠ্যাঙ্গে।
ঠ্যাং যেন একজন চন্দনা নদীর বসে আর একটা কাফিকের বাড়ির বসে, কিছুই করার নেই। পার্টি হয়ে গেল দুই তিন, অর্থাৎ পাঁচ পার্টির খেলা শেষ। খেলা যত সন্ধ্যা হচ্ছে আকর্ষণ জমিয়ে উঠেছে। সাতর একাদশ কাশেম, কামরুল ঝিমিয়ে পড়েছে, মনির। জিততে হলে কাশেমকে দায়িত্ব নিতে হবে, গুরু দায়িত্ব। অপরদিকে গোপালদি তুহিন নামার পরেই কিন্তু একেবারে জমে উঠেছে খেলা। তবে লেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। আমাদের নজরুল ভাই যে সিদ্ধান্ত দেবে এটাই চূড়ান্ত, বিতর্ক করার কোনো সুযোগ নেই। ছয় নম্বর পার্টি খেলা এগিয়ে, ইতিমধ্যে পাঁচ পার্টির রেজাল্ট কিন্তু তিন দুই। একজনকে মেরে গেছেন। তুমি বসে খেলো ঠিকই তো, তুমি দাঁড়ায় ধরবার পারো না, ধরা শিখছো, কোর্টে দাঁড়ায় দাঁড়ায় কখনোই প্লেয়ার ধরা যায় না। ঠিক মজমার হাটে সবকিছু হয়, আজকে দেখলাম তাই। মজমার হাটে হাডুডুর মজমা মিলেছে, সেই কালামানিক, অপরদিকে ইগল। ভালো খেলোয়াড়, ভালো ধরা। ইউটিউব চ্যানেল আকিদুল এবং ইসামতি, আপনারা আজকে ফেসবুক পেজ থেকে দেখতে পাবেন আজকের খেলা।
এদিক পিছনে পিছনে
আমাদের একজন স্বনামধন্য ধারাভাষ্যকার আব্দুল আলম কাফু ভাই, তিনি কিন্তু সত্যি সাবলীল কণ্ঠে, মধুর কণ্ঠে এত সুন্দর কথা উপস্থাপনা করেন, তার অভাব আমরা হারে হারে টের পাচ্ছি। এবং সন্ধ্যা যতই হচ্ছে ততই আমরা কাফির কথা মনে পড়ছে, তার মধুর কণ্ঠে কিছু শুনতে চাই জাতি। এই মজমার হাটে যেভাবে মজমা মিলেছে, আমরা খেয়াল রাখবো মাগরিবের আজান কিন্তু হয়ে যাবে, দ্রুত খেলতে হবে। নজরুল ভাই, সেই কাশেম গোপালগঞ্জ থেকে আগত, আজকে গুরু দায়িত্ব নিতে হবে তাকে।
নিচে আও, নিচে আও।
ইউটিউব খুললেই কাশেমের খেলা, তুহিনের খেলা, বাপ্পির খেলা, সেই কাশেম প্রচুর শক্তিশালী খেলোয়াড়।
লাস্টে না কাশেম।
পায়ে রয়েছে একজন, দর্ব দর্ব করলে হবে না, ধরে ফেলতে হবে, কট করে ছো মেরে ধরে ফেলতে হবে। আসছেন ইমরান, ম্যাচ বের করতে হলে দায়িত্ব নিতে হবে কাশেমকে, অপরদিকে ইগলকে। দুই দলের দুইজন স্ট্রাইকার। আগামী শনিবার এই একই ভেন্যুতে আজকে যারা জয়লাভ করবেন এবং গতকালের যারা জয়লাভ করেছেন, ধোপাগাতি, ধোপাগাতির সাথে খেলা হবে আগামী শনিবার বিকাল চারটায়। এই একই মাঠে আসবেন খেলা দেখতে, খেলতে। আগামী শনিবার খুব কাঙ্ক্ষিত ফাইনাল, নামি দামি খেলোয়াড় আসবে, তুহিন টাইগার সহ দুজন। সিদ্ধান্ত যা জলা হয়েছেন দুজন একজন ভাই, রেফারির সিদ্ধান্ত মেনে নিতে হবে প্লিজ। না আপনারা বিতর্ক করবেন না দয়া করে ভাইয়া প্লিজ। আমাদের একজন রেফারি দিয়েছেন, আমরা কেন যাব?
এই পাশে, এই পাশে, এই ফুটে জলা যায়নি, জলা গেছে এই ফুটে।